নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের দেশের কথা রাজ্যের কথা বিভাগে অনলাইন আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয়তে প্রকাশিত গুরুত্বপূর্ণ একটা ভাষ্য অবলম্বনে নিউজ নির্ভীকের বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে এই কি তবে নতুন ভারত? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মীদের, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের গতকাল অর্ধ দিবস ছুটি ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবেই অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানটাতে পরিষ্কারভাবে সরকারি সংযোগ, সরকারি যোগাযোগ ঘোষিত হয়েছে। এই ঘোষণার আগেও সংযোগের ব্যাপ্তি এবং গভীরতা নিয়ে কারো কোনো সংশয় ছিল না, কিন্তু রাষ্ট্রচালনায় এমন একটা সিদ্ধান্তের তাৎপর্য বিস্তর, কারণ এতদ্বারা এই বিষয়ে সমস্ত রাগঢাক, সমস্ত আবরণ সরিয়ে নেওয়া হয়েছে, সেটা গতকাল দেখা গেল। এই ঘোষণার কারণ হিসেবে সামাজিক আবেগের যে তত্ত্বটা খাড়া করা হয়েছে তার যৌক্তিকতা নিয়ে আলোচনা নিষ্প্রয়োজন। আজকের ভারতে আবেগে মিলায় বস্তু, কিন্তু মন্দিরময় দেশে আরও একটা মন্দিরের আবির্ভাব নিয়ে আবেগের প্রকৃত মাত্রা কতখানি সেই প্রশ্ন গৌণ। মুখ্য প্রশ্ন হলো, তার উদযাপনে রাষ্ট্র এমন বিপুল ভূমিকা গ্রহণ করল কোন যুক্তিতে? এটাই হলো মুখ্য প্রশ্ন। সংবিধানে আজও কথিত আছে যে ভারত একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সেই ধর্মনিরপেক্ষতার অর্থ নিশ্চয়ই নানা রকম হতে পারে, কিন্তু সমস্ত ধর্ম থেকে নিজেকে স্বতন্ত্র রাখার বিদেশি ধারণার বদলে সমস্ত ধর্মের প্রতি সমভাব পোষণের যে স্বদেশী সংজ্ঞা ভারতে স্বীকৃতি পেয়েছিল, তাকে অনুসরণ করলেও রাম মন্দির কাহিনীতে সরকার তথা শাসক শিবিরের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠাই স্বাভাবিক। সমস্ত ধর্মের দেবালয় নির্মাণে বা আচার অনুষ্ঠানে শাসকদের এমন আগ্রহ এবং এমন তৎপরতার 1%ও তো দেখা যায়নি, দেখা যায় না, দেখার প্রত্যাশাও কেউ করেন না। স্পষ্টতই বর্তমান রাষ্ট্রনায়কদের কাছে ধর্ম নিরপেক্ষতা একটা শব্দ মাত্র, যা সংবিধানে থাকতেও পারে, নাও থাকতে পারে, কি বা তাতে এলো গেল। তার মানে স্পষ্টতই বর্তমান ভারত তার পূর্বাশ্রম থেকে অনেক দূরে সরে এসেছে। এখনও সেই আশ্রমের পরিচিত মন্ত্রগুলো সকলেই বিস্মৃত হননি। অনেকের মুখেই এখনও শোনা যাচ্ছে ধর্মের সঙ্গে রাজনীতিকে মেশানো উচিত নয়। এখনও শোনা যাচ্ছে রাজনীতিতে ধর্মের কোনো স্থান নেই, ধর্ম যার যার নিজের ব্যাপার, তাকে রাজনীতির হাতিয়ার করা অন্যায়। কিছুকাল আগেও ধর্ম নিরপেক্ষতা অন্তত আদর্শ হিসাবে জনারণ্যে গুরুত্ব পেত। বাস্তব রাজনীতি প্রায়শই সেই আদর্শ লঙ্ঘন করছে বলে সমালোচিত হতো। কিন্তু দেশের শাসকরা হিন্দুত্ববাদী প্রকল্পের যে সর্বগ্রাসী অভিযান চালাচ্ছেন, তার সামনে এই কথাগুলো উত্তরোত্তর নিছক কল্পনা সর্বস্ব উচ্চারণের মতো শোনাচ্ছে নাকি? শোনাচ্ছে। ইতস্তত কোনো কোনো রাজনীতিক যখন বলেন তিনি আপন সদাচারের মধ্য দিয়েই যথার্থ ধর্মাচরণ করেন, ধর্মের নামে আবেগের রাজনীতি করেন না, তখন শ্রোতাদের মনে হতেই পারে ওরা এই পৃথিবীর কেউ নন, ইদানিং বেড়াতে এসেছেন। এমনটাই নতুন ভারতের পরিস্থিতি। তবে কি মেনে নিতে হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের ধারণাটাই ভারতে অচল হয়ে গিয়েছে? দেশের মানুষ একটা ধর্মাশ্রিত রাষ্ট্রকেই নতুন ভারত অন্তরে অন্তরে বরণ করে নিয়েছেন। যারা এখনও সেই পথে হাঁটছেন না, তারা ক্রমে দলে ভিড়ে যাবেন বা ব্যতিক্রমের নজির হয়ে নিয়মকেই প্রমাণ করবেন। হিন্দু রাষ্ট্রের উপাসকরা প্রবল বিক্রমে তেমনটাই প্রচার করে চলেছেন। তাদের মতে নরেন্দ্র মোদীর মহিমায় নতুন ভারতের উদয় হয়েছে, রাম মন্দির তার মূর্ত প্রতীক। নির্বাচনী পরীক্ষায় সাফল্যের নজির দেখিয়ে তারা এই প্রচারের সত্যতা প্রতিষ্ঠায় তৎপর। নির্বাচনী সাফল্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু একটা সত্যকে এই প্রচারকরা সন্তর্পণে এড়িয়ে যান। সেটা হচ্ছে এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষ আজ অবধি কখনোই হিন্দুত্ববাদী প্রকল্পের পক্ষে ভোট দেননি, না সর্বভারতীয় নির্বাচনে আর না অধিকাংশ রাজ্যের নির্বাচনে। এদেশের সংসদীয় ব্যবস্থায় আইনসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য অধিকাংশ নাগরিকের ভোট পাওয়া জরুরি নয়, কিন্তু দেশ পাল্টে গিয়েছে বলার জন্য সেটাই প্রাথমিক শর্ত। সংখ্যাগরিষ্ঠ মানুষ আজও এই নতুন ভারতকে স্বীকার করেননি। এই সত্য জানা আছে বলেই কি সরকারি কর্মীদের ছুটি দিয়ে বাড়তি আবেগ উৎপাদন করার প্রয়োজন হয়? তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে বলতে হয় যে আপনারা হয়তো নিউজ নির্ভীক নিয়মিত দেখেন না। সাবস্ক্রাইবার ফলোয়ার হলেও নিউজ নির্ভীক যদি নিয়মিত না দেখেন, তাহলে ফেসবুক বা ইউটিউব তাদের কাছে নিউজ নির্ভীকের খবর বা যে কোনো অনুষ্ঠান রেকমেন্ড করবে না। এটাই সিস্টেম, এটাই নিয়ম। অতএব নিউজ নির্ভীকের সমস্ত অনুষ্ঠান নিয়মিত দেখুন, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এছাড়াও ফেসবুকে গিয়ে বাংলায় বা ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK লিখে সার্চ করে দেখতে পারেন। অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন।
এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, আপনার সঙ্গে সংশ্লিষ্ট, আপনার সঙ্গে যুক্ত যে কোনো সংগঠনের যে কোনো অনুষ্ঠান লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং সব ধরনের লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।